নমস্কার, আমার নাম হৃদয়। আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে গেটের। এখানে গেটের হাইট রয়েছে সাড়ে সাত ফিট বাই হচ্ছে লেন্থে পাঁচ ফিট। গেটের আউটার ফ্রেম দিয়েছি আমরা। এই আউটার ফ্রেমটা যে রয়েছে এটা দিয়েছি আমরা দেড় দুই। এখানে দেওয়া হয়েছে তালা লক, তালা মারার জন্য সামন দিকে দুইটা। আর গেটের আউটার ফ্রেম আমরা তৈরি করেছি আউটার ফ্রেম দুই দুই বক্স দিয়ে। আর বাকি অংশটুক যে রয়েছে ভিতরে আমরা ব্যবহার করেছি লেজার কাটিং শিট, এদিকে দুই ফিট। আর এদিকে যে চওড়া বক্সটুকু রয়েছে, এই বক্সটুকু দেওয়া হয়েছে দেড় বাই দুই, চ্যাপ্টায় দুই দেখা যাচ্ছে, ভিতরে দেড় আছে। আর এখানে যে ডিজাইনগুলো দিয়েছি, এখানে ছোট গ্যাপ, এখানে একটু বড় গ্যাপ করে এখানে ব্যবহার করা হয়েছে এক এক বক্স, এক এক বক্স। এখানে গ্যাপ রয়েছে এক ইঞ্চির একটু কম, এক ইঞ্চি বলা চলে, এক ইঞ্চি বলা চলে। পিছনে আমরা সাপোর্ট দিয়েছি এবং কি পিছনে শিট দেওয়া হয়েছে এসএস শিট। আর এখানে যে ডিজাইন লেজার কাটিং শিটটি যে রয়েছে তার পিছনে ব্যবহার করা হয়েছে প্লাস্টিক ধরনের বোর্ড, যে লাইটিং হবে, এটা পিছন পাশে যখন যাব তখন লাইটিং দেখা যাবে। আর এই সাইড দিয়ে বিট দিয়ে দিয়ে দেওয়া হয়েছে, অনেক সুন্দর দেখতে লাগতেছে। আর এখানে মেন গেটেও আমরা মেন গেটের যে চৌকাঠটা রয়েছে এখানেও তালা লক ব্যবহার করেছি সামন দিকে। আর এখানে দেওয়া হয়েছে অটো লক তালা। এইদিকে পিছন সাইডে এখন দেখাবো, পিছন সাইডে এখানে হ্যাজবল ব্যবহার করা হয়েছে, হ্যাজবল। আর এখানে অটো লক তালা এবং কি ভিতরে আরো একটি তালা লক, তার মানে তিনটা সেফটি থাকতেছে, হ্যাজবল, অটো লক, তালা লক। আর পিছনে এখানে আমরা শিট ব্যবহার করেছি, এই যে এখানে শিট। আর পিছনে এই যে বোর্ডটা যে দিয়েছি আমরা লেজার কাটিং এর পিছনে, যে এই যে দেখতেছেন ডিজাইনটুকু যে দেখা যাচ্ছে, সামনের কাটিং যেটা রয়েছে সেই ডিজাইনটি দেখা যাচ্ছে। এবং এদিকে যখন লাইট থাকবে তখন সামনে দেখা যাবে। এখানে সাপোর্ট দিয়েছি আমরা হাফ এক দিয়ে। আর এখানে চৌকাঠের পাশে দেওয়া হয়েছে পাঁচটি কবজা, এখানে কবজা পাঁচটি ব্যবহার করা হয়েছে। এবং এটা এক পাল্লার গেট চৌকাঠ দিয়েছি এখানে, ওই যে আপনার হচ্ছে ওয়ালে ঢালাই করে লাগার জন্য কেলাম লাগানো হয়েছে। এবং কি এই গেটটির দাম পঞ্চাশ হাজার টাকা। এখানে সব মোটা মাল ব্যবহার করা হয়েছে ওয়ান পয়েন্ট টু। আর এখানে যে লেজার কাটিং শিটটি রয়েছে এটা রয়েছে টু মিলি, সেজন্য একটু খরচটা একটু বেশি, পঞ্চাশ হাজার টাকা পড়েছে। এটা আর কি মেন সিকিউরিটি গেট, সেজন্যে এটা অনেক সুন্দরভাবে আমরা তৈরি করেছি। যে আউটার ফ্রেমটি রয়েছে এটা আমরা মোটা দিয়েছি, এখানে ডিজাইন যে টানাগুলো রয়েছে এগুলোও মোটা ব্যবহার করেছি, যেন সিকিউরিটি থাকে, যে কোনো সময় কোনো দুর্বল না হয়, সেজন্য আমরা এইভাবে দিয়েছি। এখানে অটোলক তালা লাগানো হয়েছে। এখানে গেটটি অনেক সুন্দর, এখানে চৌকাঠ দিয়েছি, এখানে চৌকাঠ দিয়েছি, এখানে অটোলকের লক রয়েছে, এখানে তালা লক রয়েছে, সামন দিকে ব্যবহার করা হয়েছে দুইটা লক বললাম আগেই। আর এই গেটটির দাম পঞ্চাশ হাজার টাকা। যদি আপনারা তৈরি করতে চান এবং কি এই ডিজাইন দেখে তৈরি করে নিতে পারবেন, এবং কি আমাদের সঙ্গে যোগাযোগ করে তৈরি করে নিতে পারেন। আমার ঠিকানা রংপুর। আমি সব জায়গায় সব ধরনের এসএস এর কাজ করে থাকি। ধন্যবাদ।